উফ, সিলেটে আসলাম দেখে ডেলিভারি চার্জ ফ্রি দিয়ে দিলাম আজকে। সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ ফ্রি দিয়ে দিলাম, যেহেতু আমি সিলেটে আসছি এই উপলক্ষে। আর এত সুন্দর একটা শাড়ি পরে আমার মনে ফুরফুরা হয়ে গেছে। আজকে সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ ফ্রি। সবাই জলদি জলদি করে লাইভটাকে শেয়ার করে দিতে হবে। এই মুহূর্তে আমি লাইভ করছি Sanvees by Tony Sylhet branch থেকে। Wow, such a nice and beautiful sari, গ্রিনের মধ্যে, মানে অফ হোয়াইটের বা হোয়াইটের সাথে গ্রিনের একটা combination. Such a nice and beautiful sari, right? অনেক সুন্দর শাড়িটা, মানে ব্লাউজটা মাস্টার একটু ঢিলা বানাইছে, তারপরেও শাড়িটা ভালো লাগতেছে। সাচ এ নাইস শাড়ি, আমার মনে হয় এই শাড়িটা পরে একদম দৌড়ানো যাবে, এক এক কথা একদম দৌড়ানো যাবে। এটা অনেক সুন্দর একটা শাড়ি। সো যারা যারা যেখান থেকে দেখছেন এই শাড়ি যাবে কার বাড়ি, তাড়াতাড়ি করে কমেন্ট করে ফেলতে হবে, জলদি জলদি করে কমেন্ট করে ফেলতে হবে, লাইভটাকে শেয়ার করে দিতে হবে। এখন আমি যে সুন্দর শাড়িটা পরে আছি, আজকে ডেলিভারি চার্জ ফ্রিতে পেয়ে যাবেন। তাড়াতাড়ি করে সবাই কমেন্ট করে ফেলতে হবে। এবং আমাদের সিলেট শোরুমে 50% পর্যন্ত ডিসকাউন্ট চলতেছে। সিলেট শোরুমে যত আনস্টিচ ড্রেস আছে 30% ডিসকাউন্ট, পাঞ্জাবি 40% ডিসকাউন্ট, জুতা 30% ডিসকাউন্ট, ব্যাগ 30% ডিসকাউন্ট। যত স্টিচ ড্রেস আছে 10,000 টাকার নিচে 30% ডিসকাউন্ট, 10,000 টাকার উপরে স্টিচ ড্রেসগুলো 50% ডিসকাউন্ট। সকল শাড়ি রেগুলার প্রাইসের সকল শাড়ি 30% ডিসকাউন্ট। আর যেগুলো ডিসকাউন্ট দেওয়া সেগুলো তো দেওয়াই, যেমন কাঞ্জিবরম 1350 করে দিচ্ছে। তোমাদের কাছে কাঞ্জিবরম আছে না?
হ্যাঁ হ্যাঁ আছে।
এন্ড আমার পরা শাড়িটা সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ ফ্রিতে পাবেন। জলদি জলদি কমেন্ট করতে হবে। আমাদের আরো অনেক সুন্দর সুন্দর শাড়ির কালেকশন আছে। আচ্ছা, যেগুলো দেখাই নাই তখন ওই কয়টা দেখে নিয়ে এসো, কয়েকটা নিয়ে এসো দেখে, দামি শাড়ি যেগুলো তখন দেখাই নাই।
এখান থেকে
আমি একটু কয়েকটা শাড়ি আপনাদেরকে দেখাই দিচ্ছি। কে কোথায় থেকে দেখছেন? বগুড়া, ইয়াস, আমাদের শোরুম আছে বগুড়া শহরে, পুলিশ প্লাজা মার্কেটের লেভেল 1-এ 201 থেকে 211। হ্যাঁ, পুলিশ প্লাজা মার্কেটের লেভেল 1-এ 201 থেকে 211 বগুড়া শহরে আমাদের হচ্ছে যে শোরুম আছে। এরপরে আসেন আমরা কয়েকটা শাড়ি আপনাদেরকে দেখাই দিই। আর এখানে যেমন আমরা শাড়িতে 30% ডিসকাউন্ট দিচ্ছি, ক্যালকুলেটর নাও, যেমন এই শাড়িটা দেখেন অনেক সুন্দর, এটার প্রাইস হচ্ছে 14,500 টাকা। 14,500কে 30% ডিসকাউন্ট দিলে কত আসবে আমরা একটু দেখতেছি। শাড়ির আঁচলটা দেখেন শুধু কি সুন্দর।
10,150, 10,150।
হ্যাঁ, 14,500কে 30% ডিসকাউন্ট দিলে আসে 10,150 টাকা। দেখছেন শাড়িটা কি ঝিলমিল ঝিলমিল করতেছে। আজকে তো সবার ডিসকাউন্ট পেয়ে একদম দিলটা খুশি হয়ে যাবে, তাই না? এই শাড়িটা পাচ্ছেন অনলি 10,000, 150। 14,500কে 30% ডিসকাউন্ট দিচ্ছি। দেখছেন আঁচলের কাজটা, দেখছেন কি সুন্দর। এরকম জোস জোস শাড়ির কালেকশন আছে আমাদের শোরুম গুলাতে। ইয়েস, আমাদের খুলনা শোরুমে পাবেন, বগুড়া শোরুমেও পাবেন, রংপুরে পাবেন। এখন আমি লাইভ করছি সিলেটে, সিলেটেও শাড়ির কালেকশন পাবেন, চট্টগ্রামেও পাবেন, এবং হচ্ছে যে আমাদের গুলশান, মিরপুর, ধানমন্ডি, ওয়ারি ব্রাঞ্চে প্রচুর শাড়ির কালেকশন আছে, মিরপুরে প্রচুর শাড়ির কালেকশন আছে। ওয়াও, এই কালারটা দেখছেন কি সুন্দর।
৫৮৫০।
সবাই বেশি বেশি করে লাভ লাইক ওয়াও দিয়ে দিতে হবে। আর সিলেট শোরুমে কিন্তু 50% পর্যন্ত ডিসকাউন্ট চলতেছে, এবং ব্যাগে 30%, জুতাতে 30%। এই ডিসকাউন্ট কিন্তু আমাদের সব শোরুমে চলতেছে। এবং 10,000 টাকার ড্রেসের উপরে 50% ডিসকাউন্ট, এই ডিসকাউন্টটাও কিন্তু সব শোরুমে চলতেছে। ওয়াও, এটা হচ্ছে দেখেন মাশাআল্লাহ শিফনের মধ্যে একটা দারুণ একটা sari, এক কথায় ওয়াও। এই শাড়িটা দেখে এত ভাল লাগবে। এন্ড এই শাড়িটা যা লাগতেছে নিয়ে নেন। এটা প্রাইস কত বলছো?
৫৮৫০।
5850কে 30% ডিসকাউন্ট দিলে কত হয়? 5850,
৪০৯৫।
4095 টাকা আসে এটাকে। 30% ডিসকাউন্টে এটা আসে 4095 টাকা। It's really really nice. 5850কে 30% discount দিলে 4095।
৪০৯৫।
শিওর?
জি শিওর। ৪০০০।
ঠিক আছে, 4095, ঠিক আছে। ওকে, সো যার এইটা লাগতেছে এটা 4095 টাকা আসে 30% ডিসকাউন্টের পর, আফটার ডিসকাউন্ট এটা 4095 টাকা আসে।
৫৫০০।
আমাদের অনেক সুন্দর সুন্দর শাড়ির কালেকশন আছে। এন্ড এই লাইভ থেকে যাই অর্ডার করবেন ডেলিভারি চার্জ ফ্রি। এই লাইভ থেকে আপনি যাই অর্ডার করবেন সারা বাংলাদেশের Teknaf to Tetulia delivery charge free. হ্যাঁ, এই লাইভ থেকে আপনি যাই অর্ডার করবেন সারা বাংলাদেশের Teknaf to Tetulia delivery charge free. দাও। এরপরে দেখেন এখানে আরেকটা সুন্দর একটা sari আছে, এটা খুব সুন্দর একটা বুটিক্সের sari. ওয়াও, অনেক অনেক নাইস এই শাড়িটা। এটার প্রাইস কত আছে?
৫৫০০।
5500। 5500কে 30% ডিসকাউন্ট দিলে কত আসে?
৩৮৫০।
3850 টাকা আসে। 5500কে 30% ডিসকাউন্ট দিলে 3850 টাকা আসে। এরপরে আমরা একটা দেখাবো খাড্ডি sari, না? খুব সুন্দর একটা খাড্ডি sari দেখেন, ওয়াও। এই শাড়িটা জোস তো, শাড়িটা অনেক সুন্দর, খুব সুন্দর একটা খাড্ডি sari. এটা একটু অফ হোয়াইটের মধ্যেই বলা যায় শাড়িটা, হোয়াইটের মধ্যে শাড়িটা। প্রাইস হচ্ছে 10,500। 10,500কে 30% ডিসকাউন্টে কত আসে? খুব সুন্দর খাড্ডি কাতান, এটা হচ্ছে খাড্ডি কাতান, হ্যাঁ পিওর খাড্ডি কাতান।
৭৩৫০। ৭৩৫০।
7350, সিল্কের মধ্যে পিওর খাড্ডি কাতান, 7350 টাকা আসে এটা ডিসকাউন্টে, হ্যাঁ 7350 টাকা আসে। ইয়েস আপু, আমার পরা শাড়িটার প্রাইস গেস করতে পারেন। অনেক সুন্দর একটা sari. জান্নাতুল পলি, জি আপু আমি ভালো আছি, আপনি কেমন আছেন?
রেশমি কালারের জামাটার প্রাইস কত? রেশমি কালারের জামা কোনটা? এটা নাকি?
এটা
এটার কথা বলছেন? না, এটা তো দেখাই যাচ্ছে না ক্যামেরাতে।
এটা ওইটা মনে হয়, এইটা মনে হয়।
কুসুম কালার মতো।
আচ্ছা, এখানে সবগুলা ড্রেসের প্রাইস বলে দিব, একটু সাথে থাকুন, পুরো সবগুলা ড্রেসের প্রাইস বলে দিব। এটা যেমন দেখেন একটা গাদোয়াল আছে 10,500 টাকার সিকো গাদোয়াল। এটা সিকো গাদোয়ালের ডিসকাউন্ট কত আসবে? 30% ডিসকাউন্টে 7,350 টাকা, রাইট?
জি,
10,500 টাকাকে 30% ডিসকাউন্ট দিলে 7,350 টাকা আসে। সিকো গাদোয়াল, হ্যাঁ, অনলাইনে অর্ডার করতে পারবেন, শোরুম থেকেও নিতে পারবেন। আর এই প্রত্যেকটা শাড়ির সাথে ব্লাউজ পিস সহ, হ্যাঁ, প্রত্যেকটা শাড়ির সাথে ব্লাউজ পিস সহ, প্রত্যেকটা শাড়ি ব্লাউজ পিস সহ। অনেক সুন্দর, excellent, it's really really nice. হ্যাঁ, সো যার যেটা লাগে সে এটা নিয়ে নিতে পারেন। হ্যাঁ, আচ্ছা, এরপরে আমি আরো শাড়ি দেখাই দিতেছি। আমার পরে শাড়িটা আসলে সুন্দর। হ্যাঁ, এই শাড়িটা আসলে সুন্দর। কোন ড্রেসটার কথা বলতেছে? এটা নাকি?
মনে হয় না এটাই।
এটা
এইটা, এই ড্রেসটার প্রাইস কত বলছো এটার?
ডিসকাউন্টে 4550।
এটা আনস্টিচ, এটা 30% ডিসকাউন্ট, এটা রেগুলার প্রাইস হচ্ছে 5500।
ডিসকাউন্টে 4550।
কেমনে?
এটা আগে ডিসকাউন্ট দেওয়া হয়েছে।
এটা আগে ডিসকাউন্ট।
ও, এটা আগে ডিসকাউন্ট দেওয়া হয়েছে 4550 টাকা আসে এটা ডিসকাউন্টটা। হ্যাঁ, 4550 টাকা আসে এটা ডিসকাউন্ট। তারপরে আর কোনটা আপনি দেখতে চাইছেন আপু আমি জানি না, মনে হয় এই ড্রেসটার কথা বলতেছে, আমার কেন জানি মনে হচ্ছে। এটা খুব এক্সক্লুসিভ একটা দিল্লি বুটিক্সের কালেকশন, অনেক সুন্দর। এটার প্রাইস মনে হয় 20,000 বা সামথিং হবে।
হ্যাঁ,
ও, এটা 14,500, 14,500, পুরো জারদৌসি ওয়ার্ক করা, দোপাট্টা এরকম নাইসলি ওয়ার্ক করা থাকবে, জারদৌসি ওয়ার্ক করা। এটা 14,500 টাকাকে আমরা 30% ডিসকাউন্ট করে দিব আপনাকে। 30% ডিসকাউন্ট এটা কত আসবে? রাখো তো ওটা
10,150।
10,150 টাকা আসবে আপু। এটা 30% ডিসকাউন্টে 10,150 টাকা আসবে। ধরো এরপরে আরেকটা কোনটা যেন, ওই লাল ড্রেসটা নিয়ে আসো। এটা পাশেরটাতে ছিল, পাশেরটাতে ছিল, এটা পাশেরটাতে ছিল। ওই লাল ড্রেসটা নিয়ে এসো তো।
এটা তো দেখা যাচ্ছে, ওইটা না, এটা কন্ট্রাস্টই দেখা যাচ্ছে।
এইটা হচ্ছে আপনার এরকম করে কাটচুপি করা ৮,৮৫০ টাকা। এইটা এইরকম নাইসলি ওয়ার্ক করা। এইটার প্রাইস কত আসবে ডিসকাউন্টে?
৬,১৯৫।
৬,১৯৫ টাকা আসবে 30% ডিসকাউন্ট। আনস্টিচ কালেকশন, এটা হচ্ছে দিলি বুটিক্সের। হ্যাঁ, মেরুনটা একটু দেখায় দাও। এটা হচ্ছে খুব সুন্দর আমাদের একটা প্রিমিয়াম কালেকশন। ওয়াও, ড্রেসটা ভেরি নাইস। এটার প্রাইস হচ্ছে মানে ৫,৫০০ না না ৬,৫০০।
৬,৫০০।
৬,৫০০কে 30% ডিসকাউন্ট দিলে কত আসবে? ওয়াও, অনেক সুন্দর। দেখছেন দোপাট্টা, ড্রেসটা হচ্ছে মাসলিনের মধ্যে।
৪,৫৫০।
৪,৫৫০ টাকা আসবে এটা ডিসকাউন্টে। হ্যাঁ, ৪,৫৫০ টাকা আসবে ডিসকাউন্টে। আমাদের শোরুমে এরকম অনেক অনেক এক্সক্লুসিভ কালেকশন আছে, আপনারা চাইলে আমাদের শোরুম ভিজিট করতে পারেন। And thank you so much যারা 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 দেখছেন, সবাইকে অনেক অনেক ভালোবাসা। এইবার আমরা আরো দুই একটা, ওকে, সো এইবার যেটা আমরা করব, আরো দুই একটা sari আছে, আমরা একটু পার্টি sari কয়েকটা দেখাই নেই, তারপর আমার শাড়িতে চলে যাব। ওয়াও, এটা ওরকম নাইসলি ওয়ার্ক করা আছে, এমব্রয়ডারি, সারোস্কি স্টোন বসানো। এই শাড়িটার প্রাইস হচ্ছে ৭,৫০০ টাকা। You will get 30% discount. ৭,৫০০ 30% discount দিলে কত হয়? প্রত্যেকটা শাড়ির সাথে আপু ব্লাউজ পিস সহ পাবেন।
৫,২৫০। ৫০।
৫,২৫০ টাকা আসে। ৭,৫০০ টাকার sari 30% ডিসকাউন্ট দিলে ৫,২৫০ টাকা আসে। অনেক সুন্দর সুন্দর শাড়ির কালেকশন। এখানে আছে একটা পুরো সিকোয়েন্সের sari, এটার প্রাইস কত?
৫,৯৫০। ৫,৯৫০।
ওয়াও, শাড়িটা জোস, ৫,৯৫০ টাকা। তার উপরে 30% ডিসকাউন্ট দিলে কত আসবে? দেখছেন শাড়িটা,
৪,১৬৫।
৪,১৬৫ টাকা আসবে এটা ডিসকাউন্টে, ৪,১৬৫ টাকা আসবে। শাড়িটা কিন্তু জোস, অনেক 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 সুন্দর। কি লিখছে? হেতি অনেক মোটা হয়ে গেছে, আপনার চোখের সমস্যা আছে। আমি মোটা হইনি, আমি অনেক চিকন হয়েছি।
ম্যাম তো অনেক
এখন হয়েছে ওই চুলটা এইভাবে বাঁধার জন্য হয়তো আমার মুখটা বড় লাগতেছে। এটার প্রাইস কত?
৫,৫০০।
৫,৫০০।
৫,৫০০ টাকা। এটা হচ্ছে অর্গানজা কাতান বলে এটাকে, তার উপরে সারোস্কি স্টোন বসানো হয়েছে। দেখেন স্টোন গুলো এরকম চিকচিক করতেছে। এইটা ডিসকাউন্টে কত আসবে?
৩,৮৫০।
৩,৮৫০ টাকা আসবে এটা ডিসকাউন্টে। হ্যাঁ, এই লাইভ থেকে যেটাই অর্ডার করেন ডেলিভারি চার্জ ফ্রি, সব দেখাই দিছি না। এখন হচ্ছে আমরা যেটা করব, আমার পরা sari এন্ড তার কালার গুলো দেখাই দিব আপনাদেরকে। এন্ড I hope যে আপনাদের সবার আমার পরা শাড়িটা অনেক বেশি ভালো লাগতেছে।
ওকে, আমি যেটা করব এখন আমার পরা শাড়িটা, আচ্ছা আমার একটু, আমি যে হোটেলে উঠছি না, ওই হোটেলে একটা ফোন দেওয়া লাগবে, কারণ হচ্ছে আমি যদি এখন খাবারটা অর্ডার না করি তাইলে আমার তো না খায় থা লাগবে। 5 বাই এখন কখন যাবো? 5 বাই 5 বাই 10 বাই করতে করতে তো খাওয়াই পরে পাবো না। বেটাদেরকে ফোন দিয়ে বলে, আচ্ছা আপনাদের কিচেন কি খোলা আছে? আমার জন্য তো ওর দিতে হবে রুমে। হ্যাঁ হ্যাঁ, যে আমি আপনাদের মানে হোটেলের গেস্ট, আমি একটু বাইরে আসছি আর কি। আচ্ছা আপনাদের এখন কি ফুড অর্ডারটা নিবে? হ্যাঁ, আমাকে একটু কলটা ব্যাক করেন। হ্যাঁ শুনুন, ওকে thank you. দেখো ফোন আসলে খেয়াল রেখো, না তো আমরা না খায় থাকা লাগবে রাতে। আর হোটেলে ফোন দিছি যে খাবার পাবো নাকি। আচ্ছা বাই the way, আমি যেটা করব সেটা হচ্ছে এখন আমার পরা এই সুন্দর শাড়িটা আপনাদেরকে এখন দেখায় দিব। আর এই শাড়িটা আসলেই সুন্দর, আর এটার মধ্যে আপনার খুব সুন্দর সুন্দর কতগুলো কালার আছে, সবগুলো কালার দিয়ে দিব। তুমি একটা কাজ করো, এখানে লাইভটা অন করো। হ্যাঁ অন করো তো ওটা। ওয়াও, আর এইটা দেখে নিশ্চয়ই আপনাদের অনেক ভালো লাগতেছে, আমারও ভালো লাগতেছে। আর শাড়িটার প্রাইস এত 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 কম, অনেক সুন্দর শাড়িটা আমি পরছি, এক্সেলেন্ট, খুব সুন্দর দেখতে, সুন্দর পরতে আরাম। আমরা এটার একটা একটা করে কালার দেখাই দিব শাড়িগুলা। এই যে দেখেন, শাড়িগুলো হচ্ছে আপনার সিল্ক বিল্লার sari উইথ ব্লাউজ পিস। হ্যাঁ, সিল্ক বিল্লার sari, উল্টা লাগতেছে লেখাটা না, এই যে সিল্ক বিল্লার sari উইথ ব্লাউজ পিস। যেহেতু আমি ফ্রন্ট ক্যামেরাতে লাইভ করি এই জন্য উল্টা লাগতেছে। কুমিল্লা থেকে বলছেন Mimo, thank you so much. Irin Sultana, ওয়ালাইকুম আসসালাম। জিয়ার আপু আপনি কেমন আছেন? একটা থেকে একটা শাড়ি বেশি সুন্দর, শাড়িগুলো খুলে ফেলো। হ্যাঁ অনেক সুন্দর শাড়ি। এটা হচ্ছে beautiful ash black and ash bluish টাইপের একটা অ্যাশ, এটা কম্বিনেশন খুব সুন্দর। হ্যাঁ, অ্যান্ড ব্লাউজ পিস সহ শাড়িগুলো দেখেন, এটাও সুন্দর না? সবগুলো শাড়ি সুন্দর, দেখার মতো সুন্দর। জি ভাইয়া, হ্যাঁ আচ্ছা আচ্ছা ঠিক আছে, thank you, অসুবিধা নেই, আমি তাহলে বাইরে দিচ্ছি। তো যেটা হয়েছে এইটা হচ্ছে আপনার খুব সুন্দর একটা sari, মাশাআল্লাহ। এই শাড়িটা যার লাগবে সে সাথে সাথে করে স্ক্রিনশটটা নিয়ে নেবেন। হ্যাঁ, এই শাড়িটা যার লাগবে সে সাথে সাথে করে স্ক্রিনশটটা নিয়ে অর্ডারটা কনফার্ম করে দিবেন আমাদের পেজ Sanvees by tony। এটা খোলা আছে?
হ্যাঁ।
হ্যাঁ, এটা হচ্ছে আপনার ব্লাউজ পিস সহ জোস একটা sari. হ্যাঁ মাশাআল্লাহ, জোস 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 একটা sari. যার এটা লাগতেছে সে এটা নিয়ে নেবেন। হ্যাঁ, শাড়ির সাথে গোল্ডেন কালার পাটটা খুব ভালো লাগতেছে। হ্যাঁ, এটা ঠিক গোল্ডেনের লাইট ভার্সন এটা। হ্যাঁ, গোল্ডেনের লাইট ভার্সন এটা, খুব সুন্দর। এটা শাড়িটা অদ্ভুত রকমের সুন্দর। হ্যাঁ, অদ্ভুত রকমের সুন্দর with your beautiful blouse piece. And the next one
না,
এইটা, ওয়াও, এইটা দেখেন, মাই গড কি সুন্দর দেখছেন, মাশাআল্লাহ অনেক সুন্দর একটা sari. এই শাড়িটাও সুন্দর।
গেছে তো অনেক ম্যাডাম গিয়ে দাও, গিয়ে দেখো
উফ, কালারটা দেখছেন কি সুন্দর সুন্দর কালার। এইটার পাটটা দেখেন, আহা, গায়ের মধ্যে ধরতেই সুন্দর লাগতেছে।
অর্ডার ওকে
অনেক সুন্দর একটা sari, মাশাআল্লাহ এক্সেলেন্ট একটা sari,
গিয়ে দেখো অর্ডার লইব নি
অনেক সুন্দর। হ্যাঁ,
লাগাইলি
অনেক সুন্দর। এইটা ব্লাউজ পিস সহ সবগুলো খুলে ফেলো। এই যে দেখেন একটা ব্লাউজটা, হ্যাঁ এই শাড়িটাও with your beautiful blouse piece.
এখন তো তারা স্ন্যাক্সটা কিছু পাওয়া যায়।
একটা করে সবাই লাভ লাইক ওয়াও দিয়ে দেবেন। হ্যাঁ, এটা যা লাগতেছে সেটা নিয়ে নেবেন। আর এই শাড়ির যে ম্যাটেরিয়ালসগুলো, এগুলোকে বলে ক্রিস্পি লিনেন। হ্যাঁ, ক্রিস্পি লিনেন অনেক অনেক সুন্দর, অনেক বেশি কমফোর্টেবল। এই শাড়িগুলো পরে দৌড়াইতে পারবেন। এই কাপড়টাকে বলে ক্রিস্পি লিনেন। আবার এটাকে আরেকটা কি যেন কাপড় বলে, অনেকটা কাপড়টা মটকা সিল্কের মতো। হ্যাঁ, অনেকটা মটকা সিল্কের মতো, বাট এই কাপড়টাকে ক্রিস্পি লিনেন বলে। হ্যাঁ, অনেক সুন্দর একটা কাপড় এটা, অনেক সফট। এই শাড়িটা খুব সুন্দর, আপনি পরে জাস্ট দৌড়াইতে পারবেন। এই যে সিল্ক বিল্লার sari এগুলা, হ্যাঁ শাড়িগুলো এরকম গিট দেওয়া থাকে তো। এই যে দেখেন, এটা হচ্ছে ব্ল্যাকটা। আল্লাহ, ব্ল্যাকটা কি লাগতেছে না, আমার গায়ের মধ্যে ধরার পরে মনে হয় ব্ল্যাকটা আরো বেশি ফুটে উঠছে না। সবগুলো sari এরকম ধরলেই ফুটে উঠবে। হ্যাঁ, এটারও দেখেন ব্লাউজ পিস সহ
কি হয়ে গেছে, ক্লক বন্ধ হয়ে গেছে।
অনেক সুন্দর। এখানে আর কি খোলা পাওয়া যাবে? ওটা তো বাংলা খাবার যেটার কথা বলতেছো।
জি,
বাংলা
অনেক সুন্দর একটা ব্লাউজ পিস সহ, মাশাআল্লাহ এক্সেলেন্ট, it's really nice.
black olive খোলা আছে,
এরপরে দেখি,
বন্ধ। চাইনিজ রেস্টুরেন্টগুলো একটু আর্লি বন্ধ হয়,
ওই যে নয়শোর মধ্যে
শুধু পানশিয়া 5 বাই এখন খোলা পান, সারা রাত খোলা থাকবে।
আচ্ছা ঠিক আছে, তাহলে ওখান থেকে অন্য কিছু না।
আবার ইয়ে আছে, এই যে এইগুলো খোলা খোলা মাসে খোলা খোলা যাবে।
এইটা দেখেন অনেক সুন্দর মাশাআল্লাহ, আরেকটা সুন্দর একটা sari, এইটাও জোস ভাল লাগতেছে। এন্ড এইটার সাথে হচ্ছে black ash combination, wow, golden কালারের পাড় দিয়ে।
ঠিক আছে,
এই ব্ল্যাকটা সুন্দর, ব্ল্যাকের মধ্যে আমরা আরেকটা কম্বিনেশন দেখিয়েছিলাম, এই ব্ল্যাকটাও সুন্দর। বাহ কি সুন্দর লাগছে, একদম বনলতা, সেই অপূর্ব look. Justin Pulak, thank you so much. Tania আপু আপনার কি মন খারাপ? একদম মন খারাপ না, খিদা লাগছে আমার। আমি সারাদিনে জাস্ট একটা স্যান্ডউইচ খাইছি, আর একটু আগে কি খাইছি জানো,
চিকেন রোল।
চিকেন পাফ টাইপের আর কি, একটা মানে রোল টাইপের আর কি, পাফি টাইপের একটা খাইছি। ওই জাস্ট সারাদিনে এই দুইটাই খাইছি। তো এখন আমার প্রচন্ড খিদা লাগছে, মন খারাপ না, খিদা লাগছে। এই হচ্ছে আপনার শাড়িটা, অনেক সুন্দর মাশাআল্লাহ, এক্সেলেন্ট, রিয়েলি রিয়েলি নাইস। প্রত্যেকটা sari আপু বেশি সুন্দর, আপনি যেটাই নিতে চান সেটাই খুব ভালো লাগবে। আগেই খুলে রাখবা, ওটা খুলে রাখো। এটা দেখেন আরেকটা অদ্ভুত সুন্দর একটা কালার। হ্যাঁ, সব কয়টা কালার আসলে দেখতে এত ভালো লাগে। উফ, শাড়িগুলো আমার গায়ের মধ্যে ধরলেই ভালো লাগে না, অনেক সুন্দর sari। মানে যতগুলো আমি গায়ে ধরছি সবগুলো sari মনে হয় ফুটে আছে। এইটাও দেখেন মাশাআল্লাহ, খুব সুন্দর, ক্যারি করতে অনেক ইজি। যারা অনেক আছে না বলেন যে sari পরতে পারে না, যে sari পরতে পারে না সেও এই sari পরে দৌড়াইতে পারবে। এত কমফোর্টেবল, এত ইজি টু ওয়্যার, এত সুন্দর অ্যান্ড খুব ক্লাসি, মানে খুব স্ট্যান্ডার্ড লাগবে শাড়িগুলো এক কথায়। এটা হচ্ছে আপনার ব্লাউজ পিস, ব্লাউজ পিস সহ অদ্ভুত রকমের সুন্দর শাড়িগুলো দেখছেন। আর এই লাইভ থেকে যেটাই অর্ডার করবেন ডেলিভারি চার্জ ফ্রি। হ্যাঁ, এই লাইভ থেকে যেটাই অর্ডার করবেন ডেলিভারি চার্জ ফ্রি। অ্যান্ড এইটা দেখেন, ও ওয়াও, আরেকটা সুন্দর একটা কালার। হ্যাঁ, সব কটা কালার না এত বেশি সুন্দর, প্রিন্ট দুই রকমের প্রিন্ট দেখাইছি আমরা না, একটা হচ্ছে এই প্রিন্টটা, আর একটা হচ্ছে আমি যেটা পরেছি ওই রকমের প্রিন্ট একটা, আর একটা হচ্ছে এই প্রিন্টটা। দুইটা প্রিন্টই খুব সুন্দর। হ্যাঁ, ওয়াও মাশাআল্লাহ, লুক শাড়িটা কি সুন্দর না, অদ্ভুত রকম সুন্দর শাড়িগুলা। আর পরতে এত আরাম আপু মাশাআল্লাহ, অনেক বেশি কমফোর্টেবল। আর শাড়ির প্রাইসও অনেক অনেক কম এবং সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ ফ্রি পাবেন। সিল্ক বিল্ডার sari, হ্যাঁ, এই কাপড়গুলোকে বলে ক্রিসপি লিনেন। কাপড়টার ভিতরে আবার সুতা দিয়ে স্ট্রাইপ স্ট্রাইপ করা আছে, খুব সুন্দর। এই শাড়িটা আপনার ব্লাউজ পিস সহ, হ্যাঁ ওয়াও, অদ্ভুত সুন্দর সবগুলো কালার। এটা দেখেন আপনি যখন ব্লাউজটা বানায় পরবেন কি যে সুন্দর লাগবে। তারপরে আসেন ফাইনালি আমার পরাটা আমি একটু দেখাই দিব আপনাদেরকে, যেইটা আপনার ভাল লাগে। এটা নিতে চাইলে এটার স্ক্রিনশট নেন, যেটা আপনার ভাল লাগে সেটাকে স্ক্রিনশট নেবেন। এবং ফাইনালি হচ্ছে আমরা আমার পরাটা দেখাবো, যেই শাড়িটা আমি পরে আছি। হ্যাঁ, এইটা কিন্তু আমি পরে আছি। হ্যাঁ, ওয়াও, এই শাড়িগুলো কত 3550 করেছিল তাই না?
হ্যাঁ।
এগুলাকে আমরা ডিসকাউন্টে, সুপার ডুপার ডিসকাউন্টে 2250 করে দিয়েছি। যে এটা তো আমি পরেই আছি শাড়িটা, এটা তো আমার পরাই আছে, দেখতেই পাচ্ছেন সিল্ক ভিলার শাড়ি। আর এইটার ব্লাউজ পিসটা আমি একটু দেখাই দিই। এই যে আমার মতো আপনারা চাইলে এইরকম হাতা দিয়েও বানাইতে পারবেন। আমি শর্ট হাতা দিয়ে বানাইছি, আমি তো বেশিরভাগ সময় এরকম স্লিভ দিয়ে বানাই, তো ভাবলাম এটা একটু শর্ট স্লিভ বানাই, এটা ভাল লাগতেছে শর্ট হাতার সাথে। এই যে ব্লাউজ পিসটা, এটা হচ্ছে আমার পরা শাড়ির সাথে এরকম ব্লাউজ পিস থাকবে, অনেক সুন্দর। এগুলো এখন পাচ্ছেন অনলি 2250 করে। হ্যাঁ, এগুলো আগে 3550 করে ছিল। ইন্ডিয়ান সিল্ক ভিলার শাড়ি, ক্রিসপি লিনেনের মধ্যে অনেক সুন্দর এই শাড়িগুলা। চোখ বন্ধ করে নিতে পারেন, নাম ঠিকানা মোবাইল নাম্বার দিয়ে আমাদের পেজে মেসেজ দিয়ে অর্ডার করবেন, অথবা আমাদের শোরুমেও এই শাড়িগুলা পাবেন, সব শোরুমে। ওকে, ফাতেমা জাহান মাশাআল্লাহ সুন্দর শাড়িগুলো। আফসানা আক্তার লিখেছে খাবার পাঠাবো আপু? না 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 না, খাবার পাঠানো লাগবে না, তোমার পরাটা বেশি সুন্দর কালেকশন। আচ্ছা, thank you so much. আমি তোমার সাথে দেখা করতে চাই, তুমি কখন পুলিশ প্লাজাতে থাকবে? আমি কালকে ঢাকা যাব, এখন আমি সিলেটে আছি, কালকে ঢাকা যাবো। এই শাড়িটা আসলে সুন্দর, it's really really nice না? শাড়িটা খুব সুন্দর লাগতেছে, আমার পরার পরে মনটাই ভালো হয়ে গেছে। এই শাড়িটা পরার পরে আসলে মন ভালো হয়ে গেছে, এত সুন্দর শাড়ি, আসলে মন ভালো করার মতো একটা শাড়ি না? সবার খুব ভালো লাগবে এই শাড়িগুলা, যার যেটা লাগে সেটা নিয়ে নেবেন। আর আমাদের সিলেট শোরুমে কিন্তু স্পেশাল ডিসকাউন্ট আমরা অফার করছি, সবাই চলে আসবেন। অ্যান্ড সিলেটে আসার জন্য ধন্যবাদ। পিনুস চাই, thank you so much. রংপুরে কবে আসবেন? আকলিমা আলো, রংপুরে আসবো কয়েকদিনের মধ্যে। সত্যি বলতে তুমি যেটা পরো সেটাই সুন্দর লাগে। গুধুলি বেলা, thank you, I love you. আমার পরা শাড়িটা অবশ্যই হবে। সুস্মিতা দাস, অনুরাধা জি, আমার পরা শাড়িটা ডেফিনেটলি হবে। অ্যান্ড আমার পরা শাড়িটা খুব সুন্দর, আঁচলটা খুবই সুন্দর, such a nice sari, beautiful sari. যার এটা লাগছে সেটা নিয়ে নেন। নিঝুম রাত আমাকে ভুলে গেছো, সাময়িক সমস্যার কারণে অ্যাক্টিভ থাকতে পারিনি, একদম ভুলি নেই আপনাকে। দোলা সরকার মিষ্টি, ওয়ালাইকুম আসসালাম, ভালো আছি, আপনি কেমন আছেন? চট্টগ্রাম আমাদের একটাই শোরুম, বালি আর্কেড মার্কেটের লেভেল 2-তে 43-44 নাম্বার দোকান। ব্ল্যাক এর শাড়িটা আমি নিয়েছি, খুব সুন্দর। ইয়াসমিন বোলা আপু, thank you আপু, সুন্দর একটা রিভিউ দিলেন, I love you, thank you so much আপু, এত কষ্ট করে তাই বললাম। আফসানা আক্তার, আচ্ছা আমি বুঝতে আপনি আমাকে ভালোবেসে বলছেন। কি তোমরা চিনো?
না ম্যাম, ওর না।
তা তুমি কমেন্ট করতেছো,
ম্যাম
মানে তোমার নামে নামে সেম নাম, বুঝতে পারছি। আমাদের এখানেও একজন আফসানা আক্তার আছে, সে আপনার কমেন্ট শুনে হাসি হাসি কুটকুটা হইতেছে, কারণ তার নামের সাথে মিলে গেছে। মাশাআল্লাহ, তুমি যেটা পরো সেটাই বেশি সুন্দর লাগে। ফাতেমা জাহান আপু, thank you so much. এই শাড়িটা আসলে সুন্দর, অনেক সুন্দর একটা sari, such a nice sari. আমি তো একদম শাড়িটার প্রেমে পড়ে গেছি মাশাআল্লাহ। আমার চুল খুলে গেছে দেখছো।
ঠিক আছে? আচ্ছা, so thank you so much যারা যারা যেখান থেকে দেখছেন, আপনাদেরকে অনেক অনেক ভালোবাসা। অ্যান্ড আমি যে সুন্দর শাড়িটা পরে আছি এইটা নিতে চাইলে আমাদের পেজে মেসেজ দিয়ে অর্ডার করে দিবেন। আর এখন অনেক রাত হয়ে গেছে, ওরাও বাসায় যাবে, আমিও যাবো। আমি তো একদম না খায়া বসে আছি, না খায়া কামলা দিতেছি। বোরকাতে 30% ডিসকাউন্ট আছে, আপনি আমাদের শোরুমে চলে আসেন। And thank you so much. ধানমন্ডিতে শোরুম আছে, ধানমন্ডি সীমান্ত স্কোয়ারের ফার্স্ট ফ্লোরে 149-50 নাম্বার দোকান। হ্যাঁ, 149-50 নাম্বার দোকান, সীমান্ত স্কোয়ারের ফার্স্ট ফ্লোরে বা দোতলায়। দেখবেন সীমান্ত স্কোয়ারের সামনে একটা নার্সারি আছে, নার্সারি থেকে একটা সিঁড়ি ডিরেক্ট দোতলায় চলে গেছে, ওই সিঁড়িটা দিয়ে উঠবেন সীমান্ত স্কোয়ারে। হ্যাঁ, and thank you so much. আপনাকে শাড়িটা পরে অনেক সুন্দর লাগতেছে। Shammi Falgun Mou, thank you so much, thank you. অনেক অনেক সুন্দর শাড়িটা, কেউ মিস করেন না, সবাই ভালো থাকেন। You look very beautiful, thank you so much. Kayum ইংলিশকে লিখেছেন এনি টাইপস অফ ড্রেস। আচ্ছা, thank you so much. Western collection দেখাবো একদিন, আলপনা কি একটু আগে লাইভে দেখাইছিলাম ওয়েস্টার্ন কালেকশন লাস্টের দিকে, আগের লাইভের লাস্টের দিকে। সো thank you, সবাই ভালো থাকেন। অনলি 2250 টাকার শাড়িটার সাথে delivery charge free. So don't miss guys, and thank you so much. Bye bye.